আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ তৈরি করে দেখাবো কেক। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে ফেলি মজাদার এই কেকটি। এই কেকটি আমি প্রায় দু একদিন পর পরই বানিয়ে থাকি বাচ্চাদের স্কুলের টিফিন হিসেবে। এই কেকটি আমার বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। আপনি চাইলে আপনার বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য বানিয়ে নিতে পারেন, দেখবেন ওরাও খুব মজা করে খেয়ে নেবে। চলুন তাহলে পুরো ভিডিওটি দেখে নেই। প্রথমে আমরা শুকনো উপকরণগুলো চেলে নিব। এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ ময়দা, 1 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 চা চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। চেষ্টা করবেন শুকনো উপকরণগুলো এভাবে চেলে নেওয়ার জন্য। শুকনো উপকরণগুলো আমার চেলে নেওয়া হয়ে গেছে। এখন এটি এক সাইডে রেখে দিব। এখন অন্য একটি বাটির মধ্যে দুটি ডিম ভেঙে নিব। এখানে আমি যে পরিমাণে কেক বানাবো তার জন্য আমার দুটি ডিমই যথেষ্ট। ডিম থেকে আমি কুসুম দুটি আলাদা করে নিচ্ছি। ডিম দুটো যদি ফ্রিজের হয়ে থাকে তাহলে অবশ্যই 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখতে হবে। এখন একটি ইলেকট্রিক বিটার দিয়ে ডিমের সাদা অংশ বিট করে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত একটি ফোমি ফোমি ভাব না আসছে ততক্ষণ পর্যন্ত বিট করে নিতে হবে। বিট করা আমার হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব চিনি। এখানে আমি 1/3 কাপ চিনি নিয়ে নিয়েছি। চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। চিনিটা একেবারে ঢেলে দিতে যাবেন না, আমার মতো অল্প অল্প করে দিতে হবে আর মিশিয়ে নিতে হবে। চিনি মেশানো হয়ে গেলে দিয়ে দিব ডিমের কুসুম। কুসুমটা দিয়েও ভালোভাবে বিট করে নিতে হবে।
এ পর্যায়ে দিয়ে দিব 1 চা চামচ ভ্যানিলা এসেন্স আর দিয়ে দিব 2 টেবিল চামচ রান্নার তেল। এরপর আবারও ভালোভাবে বিট করে নিতে হবে। বিট করা আমার হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব চেলে রাখা শুকনো উপকরণ। অল্প অল্প করে শুকনো উপকরণগুলো দিতে হবে আর একটি স্প্যাচুলা দিয়ে নেড়ে মিশিয়ে নিতে হবে। এ কাজটি অবশ্যই আলতো হাতে করতে হবে। আর মেশানোর সিস্টেমটি হচ্ছে আপনি যে পাশেই ঘোরান না কেন ঠিক সে পাশেই ঘোরাতে হবে, এলোমেলোভাবে এদিক সেদিক করে ঘোরানো যাবে না। শুকনো উপকরণগুলো আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটি কেকের মোল্ডের মধ্যে বেটারটি ঢেলে নিতে হবে। কেকের মোল্ডের নিচে অবশ্যই একটি কাগজ বিছিয়ে সামান্য একটু তেল ব্রাশ করে নিতে হবে। এই কাজটি আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। বেটারটি ঢালার পর একটি টুথপিকের সাহায্যে হালকাভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এরপর জোরে জোরে ড্যাব ড্যাব করে দিতে হবে, তাহলে বেটারটি মোল্ডের মধ্যে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। অন্যদিকে একটি হাঁড়ির মধ্যে স্ট্যান্ড দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি এবং 5 মিনিটের মতো হাই হিটে গরম করে নিয়েছি। এখন স্ট্যান্ডের উপরে কেকের মোলটা বসিয়ে দিতে হবে। এখন এর উপরে এরকম একটি সিনি দিয়ে ঢেকে দিব। এরপর আবারও এর উপরে বড় একটি ঢাকনা দিয়ে ঢেকে চুলায় রেখে দিব প্রায় 20 মিনিটের মতো। ফিরে এলাম 20 মিনিট পর। এখন আমরা একটি টুথপিকের সাহায্যে কেকটা চেক করে দেখব কেকটা হয়েছে কিনা। যদি টুথপিকের কাঠিটা নিট অ্যান্ড ক্লিন আসে তাহলে বুঝে নিতে হবে কেকটা হয়ে গেছে। দেখুন, আমার টুথপিকের গায়ের সাথে কিছু লেগে নেই। কেকটা আমার হয়ে গেছে। এখন আমি এটি চুলা থেকে নামিয়ে নিব।
দেখুন কেকটা কি সুন্দর হয়েছে। কেকটা ফোল্ড করার আগে অবশ্যই একটি ছুরির সাহায্যে চতুর্দিক দিয়ে কেটে আলগা করে নিতে হবে, তাহলে ফোল্ড করতে সুবিধা হবে। দেখুন কেকের কালারটি কি সুন্দর হয়েছে এবং নরম ও তুলতুলে হয়েছে। রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন। আরও একটি কথা, ভিডিওতে লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।